আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ছাত্র। আপনার আজকে কয় নাম্বার জব?
এটা আমার আজকে 1 নাম্বার জব।
আজকে তার এটা কি পজিশনে মারছেন?
এটা 3G vertical.
3G vertical. আজকে তার প্রথম জব। বন্ধুরা প্রথম জব হিসাবে কমেন্ট করবেন কেমন হয়েছে। তো দেখেন তার কিন্তু বয়স হয়ে গেছে, তারপরেও কিন্তু সে থামে নাই। সে বাইরে যাবে কিন্তু সে কার উপরে নির্ভর করবে না, সে নিজে কাজ শিখে সে বাইরে যে নিজে ডেভেলপ হওয়ার চিন্তাধারা। তো এই দ্বারা আমি একসেপ্ট করলাম। আপনারা বন্ধুরা কমেন্ট করবেন তার উদ্যোগটা কেমন। তো যাই হোক, তো আজকে তার প্রথম জব, প্রথম জব হিসাবে অনেক ভালো হয়েছে। এই জায়গাটা আপনি নেক্সট টাইমে আপনি ফিল আপ করে মারবেন ক্যাপিং মারার আগে, ঠিক আছে? এরকম থাকলে খারাপ দেখে।
ঠিক আছে।
দ্বিতীয়ত আপনার জবটা খুব সুন্দর হয়েছে, কিন্তু কয়েক জায়গায় ডিবেট আছে। এই যে জয়েন্টটা মেলে নাই, দেখছেন?
হুম
এই নাম্বার 3 আছে, এই দেখেন জয়েন্টটা মেলে নাই। নাম্বার 4 এইখানে ওভারল্যাপ আছে হালকা।
হুম।
আর সব মোটামুটি আলহামদুলিল্লাহ প্রথম জব হিসাবে ভালো হয়েছে, তবে আর একটু ভালো করতে হবে।